আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি শান্তিপুর রাসের কিছু মুহূর্ত।
এইদিকে এই তোমাকে তো খুব সুন্দর লাগছে, তুমি তো এক্সপ্রেশনও দিচ্ছিলে।
এটা হচ্ছে প্রথম ক্লিপটা হচ্ছে আমরা যেদিন প্রথম শান্তিপুর রাসে ঘুরে ঘুরে ঠাকুর দেখেছি সেটার ক্লিপ। এবং শেষে ভালো ভালো ধামাকা ধামাকা জিনিস আসতে চলেছে, আপনারা শেষের ক্লিপগুলো কিছু মিস করবেন না।
তোমার নাম কি? কোয়েল আমার সাথে নাচছিল, এক্সপ্রেশনও দিচ্ছিল, আমার ভীষণ ভালো লেগেছে। Thank you Koel, খুব মিষ্টি তুমি।
এবং শেষে থাকতে চলেছে শান্তিপুর ভাঙা রাসের শোভাযাত্রার শ্রেষ্ঠ শোভাযাত্রার কিছু কিছু খুব সুন্দর সুন্দর মুহূর্ত।
হ্যালো,
এবং সর্বশেষে থাকছে শান্তিপুরের রাসের বিখ্যাত বিখ্যাত প্যান্ডেল। আপনারা সবাই দেখবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
কেউ কি গেস করতে পারছো না কি গান হতে পারে?
এমন মধুর সন্ধ্যা একাকী থাকা যায়, এমন মধুর সন্ধ্যা একাকী থাকা যায়, খুঁজে নাও, বেছে নাও তুমি সাথীকে। আলোতে আধারে প্রেমের খেলাতে মন যাকে চায়, আ আ আ আহারু আহারু আহা আমার মন যাকে চায়। এমন মধুর সন্ধ্যা একাকী থাকা যায়, এমন মধুর সন্ধ্যা একাকী থাকা যায়, খুঁজে নাও, বেছে নাও তুমি সাথীকে। আলোতে আধারে প্রেমের খেলাতে মন যাকে চায়, আ আ আ আহারু আহারু আহা আহা মন যাকে চায়। আজকে নেশা নেশা, কাল নেশা থাকবে না। আজকে আমি প্রিয়া, কাল মনে রাখবে না। আসলে নকলে।
নিচে দেখো।
এই চলো চলো, আর দেখবো না। অজয় বাবু চলো।
সাত ভাই চম্পা জাগরে জাগরে, ঘুম ঘুম থাকে না ঘুমের ঘোরে। সাত ভাই চম্পা জাগরে জাগরে, ঘুম ঘুম থাকে না ঘুমের ঘোরে। পারল আমি তোমার, আমি সকাল সাজে শত কাজের মাঝে তোমায় ডেকে ডেকে সারা দাও সারা গো সারা, সাত ভাই চম্পা জাগরে।
প্রেম সাগরে নাইব, ডুব দিয়ে মরব, কিছু তো চাই না সে স্বর্গ পেয়েছে যে।
এই দেখো,
এমন কেউ সাথী কই, এমন কেউ কাছে কই, তৃষ্ণা মনে মিটিয়ে যায়। নীল নীল আকাশে চাঁদ হই যখন আসে, ভালোবাসা ছড়িয়ে মন আমার ভরিয়ে। এমন কেউ সাথী কই, এমন কেউ কাছে কই, তৃষ্ণা মনে মিটিয়ে যায়।
সেই ফুলের ওইটার মতো কলোনি।
না অনেক আলাদা, এটা ছবি দিয়ে। ওয়াও, এটা দেখো, এটা দেখো, এইটা দেখ, পড়ে যাবে এখানে যেসে।
রাসযাত্রার ভাঙারাসের গরিমাকে আরো উজ্জ্বল করার জন্য নবদ্বীপের শক্তিরসের প্রভাবকে কিছুটা ক্ষয়িষ্ণু করার জন্য এই রাধিকা রাজার উপস্থিতি তৎকালীন সময়ে শুরু হয়। আর এই রাধিকা রাজার উপস্থিতির পর থেকেই দেখা যায় শান্তিপুরের ভাঙারাসের গরিমা।
চলো তাড়াতাড়ি চলো, সুন্দর একটা হাঁস।
अंग सुगंधित मन आनंदित, अंग सुगंधित मन आनंदित, चमोर रंग बरसायो, चमोर रंग बरसायो।